সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে খুবই সুস্বাদু একটা ডেজার্ট বানিয়ে নিলাম। এটা ঠান্ডা ঠান্ডা খেতে ফ্রিজে রেখে গরমের মধ্যে মন জোড়ান মন জুড়িয়ে যায়। তো এখানে আমি ড্রাগন ফলের রস করে নিচ্ছি মা চটকিয়ে একটা ছাকনার মধ্যে নিয়ে, ছাকনা থেকে রসটা পড়ে যাচ্ছে। তো এইভাবে আমি রসটা করে নিলাম। এখন এখানে আমি চুলার মধ্যে একটা কড়াইতে আমি প্রায় আধা কেজির মতন দুধ, ঘন দুধ দিয়ে দিলাম। দুধটাকে আমি জাল করে ঘন করে নিচ্ছি। তারপরে এখানে এক টেবিল চামচ আগার আগার পাউডার দিলাম, দুই টেবিল চামচ চিনি দিলাম, সামান্য এক চিমটি লবণ দিলাম। দিয়ে এটাকে এখন আমি চুলা ধরিয়ে দিব। তারপরে এখন আমি বলক আসার পর আমি তিন টেবিল চামচ সাগু দিয়ে দিলাম। সাগুটা আমি আগে সিদ্ধ করে পানি দিয়ে ধুয়ে ঝরিয়ে পানি ঝরিয়ে রেখে দিছিলাম, এটাকে আগে সিদ্ধ করে নিছি। তো এইভাবে আমি এখন বলক আসার সাথে সাথে আমি বেশিক্ষণ রান্না করব না, দু এক মিনিট দুই মিনিটের মতো রান্না করার পর আমি এখানে একটা ডিশ ডিশের মধ্যে নিয়ে নিলাম। তো এখন আমি এটাকে ঠান্ডা হতে দিলাম। সাগুটা সাগু আর দুধ জাল করছি সেটা এখন এখানে আমি ঠান্ডা হওয়ার পরে এটা দিয়ে দিব। এখানে ড্রাগন ফলের রসটা যে করে রাখলাম সেই রসটার মধ্যে একটু পানি দিয়ে দিলাম, আধা গ্লাসের মতন পানি দিয়ে এখানে এখন আমি চিনি, আগার আগার পাউডার এক টেবিল চামচ দিয়ে দিব। এক টেবিল চামচ আগার আগার পাউডার দিলেই হয়ে যাবে। এক টেবিল চামচ পুরো লাগবে না, তার চেয়ে একটু কম দিতে হবে। এই যে এখানে আমি আগার আগার পাউডারটা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। তো এখন আমি চুলাটা ধরিয়ে দিলাম। এটাকেও আমি বলক আসার পরে এখানেও আমি তিন টেবিল চামচ সাগু দিয়ে দিব। এটার মধ্যে সাগু দেওয়াও যাবে, সাগু না দিলেও ভালো লাগবে। তো এখন আমি ঠান্ডা হতে দিলাম। ঠান্ডা হওয়ার পর এখন আমি এটাকে চারদিক থেকে ছাড়িয়ে নিচ্ছি এভাবে একটা ছুরি দিয়ে। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিব। আমার এই যে দেখেন কি সুন্দর লাল সাদা দুটো মিলিয়ে একটা কালার আসছে।
কালারটা নিচেও চলে আসছে একটু। তো এখন আমি এটাকে কেটে পরিবেশন করব। এটা ফ্রিজে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এটা ঠান্ডা ঠান্ডা খেতে খুবই সুস্বাদু। সাগু তো সব কিছুর সাথেই ভালো লাগে। সাগু দিয়ে আমরা কত ধরনের নাস্তা তৈরি করি। সাগু একটা উপকারী খাবার। তো ড্রাগন ফলটাও উপকারী একটা ফল। তো দুটো মিলে আমি একটা খুব সুন্দর ডেজার্ট করে নিলাম। এটা খেতে এত সুস্বাদু হয়, মানে ঠান্ডা খেলে মনটা জুড়িয়ে যায় একবারে, মুখে দিলে মিলিয়ে যায়। এখন আমি একটু খেয়ে দেখতেছি, টেস্ট করতেছি। আশা করি ভালোই, কারণ এর আগে খেয়েছি, দেখছি অনেক মজা হয়, এবার অনেক মজা হবে। এই যে মুখে দিলে মিলিয়ে যাচ্ছে, একদম ঠান্ডা ঠান্ডা, খেতে খুবই ভালো লাগে। তো আশা করি সবারই ভালো লাগছে, আমার কাছেও ভালো লাগছে। আশা করি সবাই ভালো থাকবেন।